তদন্ত বা বিচার চলাকালে আসামীর মৃত্যু হলে যে কোনো মামলা তদন্তাধীন বা বিচারাধীন থাকা অবস্থায় একজন অপরাধী বা আসামীর মৃত্যু হলে বিষয়টি সম্পর্কে ম্যাজিস্ট্রেট বা জজকে অবহিত করা হয় এবং যে মুহূর্তে ম্যাজিস্ট্রেট বা জজ আসামির মৃত্যুর বিষয়ে নিশ্চিন্ত হন তখন তিনি তার নাম অভিযোগপত্র থেকে বাদ দেন। অভিযোগপত্র থেকে নাম বাদ দেওয়ার অর্থ মৃত ব্যক্তি হিসেবে তিনি মামলা থেকে সম্পূর্ণরূপে অবমুক্ত। এবার জানবো যে আপিল পর্যায়ে কোনো আসামির মৃত্যু হলে তার ফলাফল কি। আপিলকে কিন্তু আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি। সাজার বিরুদ্ধে আসামির আপিল, অপর্যাপ্ত সাজার বিরুদ্ধে নালিশকারী বা রাষ্ট্রপক্ষের আপিল, আর আসামিকে খালাস দেওয়ার বিরুদ্ধে নালিশকারী বা রাষ্ট্রপক্ষের আপিল। এই সব ধরনের আপিল চলাকালে যদি আসামির মৃত্যু ঘটে সেক্ষেত্রে আপিলটি বাতিল হিসেবে গণ্য হবে, ফলে আপিলের বিচারিক কার্যক্রম একেবারেই থেমে যায়। তবে আসামি যদি অর্থদণ্ডে দণ্ডিত হয়ে থাকে আর সেই অর্থদণ্ডের বৃদ্ধি বা হ্রাসের জন্য যদি কোনো পক্ষ আপিল